মাখিয়ে দিবে আমার সম্মানে, সেটা বুঝিনি। ফারজানা পা ধরা অবস্থায় বলল, কেন, কি হয়েছে মা? আমি কি করেছি? কোনো মেয়ে কি চায় বিয়ের দিনই তার স্বামীর মৃত্যু হোক? আর আমি সেই থেকে তো এই বাড়িতেই কাজের লোকের মতো পড়ে আছি, এখনো তো প্রাপ্য সম্মানটা আমি পাইনি মা, তবুও আজ কি করলাম আমি? ফারজানার শাশুড়ি চটে গেলেন। এই প্রথমবার ফারজানা তার শাশুড়ির মুখে মুখে তর্ক করলো। ঠিক তর্ক নয়, উচিত কথা যাকে বলে। কিন্তু ফারজানার শাশুড়ি সেটা সহ্য হলো না, তাই পায়ের উপরে পড়ে থাকা ফারজানাকে সজোরে লাথি মারল ফারজানার শাশুড়ি। আতকে উঠল ফারজানা। তারপর চুলের মুঠি ধরে টানতে টানতে দরজার সামনে নিয়ে এসে বলল, নিজের মুখ পুড়িয়ে অবৈধ মেলামেশা করে পেট বাঁধিয়ে আমার মুখে মুখে তর্ক করছিস? হারামজাদি, বের হ আমার বাড়ি থেকে। তোর মতো বেহায়া আমার বাড়িতে জায়গা নেই। প্রথমে এসেই আমার ছেলেটাকে খেয়েছিস, তুই তো রাক্ষসী, নষ্টা মেয়ে কোথাকার, কোন বস্তি থেকে তুলে এনেছিল কে জানে। থামলেন ফারজানার শাশুড়ি। ফারজানা উঠে দাঁড়ালো। তার শাশুড়ির মুখের ভাষা খারাপ সেটা ফারজানা ভালো করেই জানে, কিন্তু নিজের পরিবার এবং নিজের চরিত্রে কলঙ্ক লাগলে এক ফোঁটাও সহ্য করবে না সে। এই প্রথম শাশুড়িকে বললেন, আপনি আমার শাশুড়ি।